যেটা হয়েছে আনএক্সপেক্টেড আসলে আমরা কিছুটা আনফর্চুনেটও বলবো উই আর লিটল বিট আনফর্চুনেট কারণ ওর রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ করছে ভালো একটা রান আউট করছে ওরা তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট আমার কাছে মনে হয় আমি ভালো খেলেছি কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ আমি ভালো খেলেছি টিমের জন্য খেলতে পারছি তো অবশ্যই পরের খেলার জন্য কামব্যাক করার সুযোগ আছে আমাদের কারণ তিন ম্যাচের সিরিজ এক ইম্পর্টেন্ট যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ উই আর ইন টুর্নামেন্ট অবশ্যই কারণ দেখেন আমরা অনেক ভালো একটা পার্টনারশিপ দিচ্ছিলাম আমি আর ভাই তো এই দিক থেকে বলবো উই আর লিটল অফ আনফর্চুনেট কারোর রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ করছে ভালো একটা রান আউট করছে ওরা তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট কারণ ওখান থেকে যদি আমরা একটা ছোট তিরিশ কিংবা চল্লিশ সালের পার্টনারশিপ আরও অ্যাড করতে পারতাম দুইজন মিলে তাহলে মনে হয় আমাদের কাছে গেমটা অনেক ভালো আরো বেশি ইজি হয়ে যেত আমাদের কাছে আসলে দেখেন এখানে যে যেরকম উইকেট এখানে এখানে ডিমান্ড করে সব থেকে বেশি যে যারা সেট হবে উইকেটে তাদের আসলে অনেক লম্বা ইনিংস খেলতে হবে তো আমি আর শান্ত ভাই যেরকম সেট ছিলাম ওখানে আমরা যদি আর কিছুটা ওভার থাকতে পারতাম অ্যাটলিস্ট পাঁচ ফাইভ টু টেন ওভার যদি আরো স্টে করতে পারতাম তাহলে আমাদের ম্যাচটা অনেক ভালোভাবে বেড়ে আসতো এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য অনেক হয়ে থাকবে সামনে ম্যাচের জন্য সেটা হলো যে যারা নতুন যদি উইকেটে যায় তাদের জন্য একটু ডিফিকাল্ট একটু সময় ব্যাটিং করা এবং যারা সেফ থাকবে তাদের শেষ পর্যন্ত খেলার চেষ্টা করতে হবে ম্যাচটা বের না হওয়া পর্যন্ত অবশ্যই দেখেন আমাদের একটা লম্বা ডিসকাশন হয়েছে লাস্ট ম্যাচের ব্যাপারে তো কোচ সেখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়েছে লাস্ট ম্যাচে আমরা যেভাবে কলাপস করেছি সেখানে একটাই ইনফরমেশন জাস্ট যে এই যে এইরকম উইকেটে যারা সেট হবে তাদের শেষ করতে হবে জাস্ট একটাই কারণ নতুন ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট উইকেটে যে কারণ ওদের টপ কোয়ালিটি স্পিনার আছে তাদের এগেন্সটা ব্যাটিং করা তো যারা সেটম্যান সেট ব্যাটসম্যান থাকবে তাদের ইনশাল্লাহ যত লম্বা ক্যারি করা যায় আর হাসারাঙ্গার এগেস্টে যারা লেফটি ব্যাটসম্যানরা থাকবে তাদের আর কি বেশি খেলা উচিত কারণ লেফটিদের জন্য অতটা ইফেক্টিভটা যতটা রাইটিদের জন্য ইফেক্টিভ তো এই কিছু কিছু ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে যেগুলো ইনশাল্লাহ সামনের ম্যাচে সবাই কাজে লাগে আশা করি আসলে দেখেন এখানে নেগেটিভে থেকে পজিটিভ অনেক জিনিসগুলো হয়েছে কারণ আমরা বোলিং অনেক ভালো একটা স্টার্ট পাইছি দেন বলিংয়ের ফিনিশটাও অনেক ভালো হয়েছে ফিল্ডিং অনেক ভালো ছিল ব্যাটিং এর শুরুটা অনেক ভালো ছিল জাস্ট আফটার সেভেন্টিন ওভার্স তারপরে একটা কল হয়েছে যেটার কারণে আমরা আর কি করতে পারি নাই তো আশা করি যে এখান থেকে যেটা হয়েছে আনএক্সপেক্টেড আসলে আমরা কিছুটা আনফর্চুনেটও বলবো কারণ এরকম সাধারণত আমরা খেলায় দেখি না এরকম ঘটনা করতে তো আশা করি সামনে ম্যাচগুলোতে এই জিনিসগুলো আর ঘটবে না ব্যক্তিগত গোল যেটা বলবো আমার সবসময় চেষ্টা থাকে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ খেলার এবং প্রত্যেক ম্যাচে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা তো টিমের যেটা রিকোয়ারমেন্ট যেটা আমি লাস্ট ম্যাচে পূরণ করতে পারি না চেষ্টা থাকবে টিমের যেটা রিকোয়ারমেন্ট টিমের যেটা নিড সেটা যাতে আমি পরবর্তী ম্যাচে পুষে দিতে পারি আর টিম গোল যেটা যেহেতু তিন ম্যাচের সিরিজ এক ম্যাচ শেষ হয়েছে সামনেরও দুই ম্যাচ আছে আমরা দুই ম্যাচের চিন্তা করতেছি দিছি না কারণ সামনের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টে ঠিক থাকতে হলে তো সামনের ম্যাচে সবার ফোকাস থাকবে আই আই প্লে টুয়েল বিকজেন্ট আই কুডেন্ট ব্যাট হট দ্য টিম থিঙ্ক ইফ আই ব্যাট অ্যাকর্ডিং অ্যাকর্ডিং দ্য টিম ডিমান্ড দেন আই ক্যান সে আই ব্যাট ওয়েল সো আই আই জাস্ট অনলি সে আই উইল ট্রাই ইন দ্য নেক্সট গেম Uh, i think that catch and the run out uh, uh, i can say that was unfortunate for our team uh, because uh, if we overcome that uh, it will be uh, uh, in our side